হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল Monika cooking blog. আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি রেসিপি। প্রথমে একটি পাত্রে দিয়ে দিলাম <clears throat> এক কাপ জল। জলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেব ঘি। তারপরে সুজি দিয়ে একটি ডো বানিয়ে নেব। এই দেখো সুজি, তারপর ঠান্ডা করতে দিয়ে ঠান্ডা হয়ে আসলে পরে এভাবে এটাকে মাখিয়ে নেব। একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও মাখিয়ে নিয়েছি। ওটা দিয়ে এই ডোটা সুজি আর আলু এর ভিতরে একটু ঘি দিয়ে মাখিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। এর ভিতরে একটু ময়দা দিয়ে দিলাম, তাহলে একটু ভালো হবে। এবার ডো বানানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটা একটা করে লেচি বের করে নেব। এবারে সুন্দর হাত দিয়ে শেপ করে এই এরকম করে নেব, হাত দিয়ে চেপে চেপে। তারপরে একটা চামচের সাহায্যে কাটা এভাবে নকশা করে নেব, এভাবে নকশা করে নেব। দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে নকশা করতেছি। তোমরাও শ্বাস না থাকলে এভাবে নকশা করে নিও। এবারে সবগুলো বানানো হয়ে গেল। এবারে কড়াইতে তেল গরম দিয়ে একটা একটা করে দিয়ে সবগুলো ভেজে নেব। এই দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। ভাজি ভাজা হয়ে গেলে এভাবে নাম নামিয়ে নিলাম। এরপরে একটি প্যানে দিয়ে দিলাম দুধ হাফ লিটারের মতো। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দুধটা ফুটে উঠলে দিয়ে দেব চিনি। এই যে দিয়ে দেখছো খুন্তিটা দিয়ে দিচ্ছি, এটা দিচ্ছি যে দুধটা উতলিয়ে না পড়ে, ওটা দেওয়া থাকলে আর পড়বে না। তাই দেখো দেখছো আস্তে আস্তে কীরকম ইয়ে হয়ে গেল। এরপরে এক এই দুধটা আবার চিনি দেওয়ার পর আর একটু সময় ফুটিয়ে নিলাম, ফোটা হয়ে গেছে। এবারে দিয়ে দেব পিঠাগুলো, সব দিয়ে দেব ভাজ ভেজে রাখা পিঠাগুলো। এই দেখো একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। একটু একটু বলক উঠলে পরে ঘি দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে রান্নাটা তোমাদের ভালো লাগলে কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্টস করে দিও বন্ধুরা। ভালো থেকো। দেখো ঘি দিয়ে দিচ্ছি। পরের লোক দেখো নামানো নামানো হচ্ছে, নামিয়ে নিলাম। এই দেখো কেমন লাগতেছে, খেয়ে দেখো। এভাবে ভালো করে আমাকে সাপোর্ট করো তোমরা। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.